গুরুত্বপূর্ণ শিক্ষা। এই হাদিসের সাথে মিলিয়ে আমি আপনাদেরকে বলতে চাই, জুমার দিন হলো মুমিনের জন্য ঈদের দিন। আরো জোরে বলেন, কিসের দিন? ঈদের দিন। কিন্তু আপনি ঈদটাকে পরিপূর্ণভাবে উদযাপন করেন না। আপনারা খুতবা দেওয়ার সময় মসজিদে এসে উপস্থিত হন। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, যখন খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যায়, তখন ওই যে ফেরেশতারা আজকে জুমার দিনের মুসল্লিদের তালিকা করার জন্য রোল নাম্বার অনুযায়ী আপনার লিস্ট করার জন্য এসেছে, তখন ওই ফেরেশতারা খুতবা দেওয়ার সময় ওই খুতবাটাকে তারা ক্লোজ করে দেয়, বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে ওই ইমাম সাহেবের, খতিব সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়। কারণ খুতবা দেওয়া সুন্নত, খুতবা শোনা হলো ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি এটা করেন? করেন না? সবাই করেন না বললে আমি বিশ্বাস করব না, কারণ শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা সব জায়গায় গিয়েছি। বন্ধু, এখানে আপনার লসটা কি দেখেন, যখন আপনি খুতবা দেওয়ার সময় আসবেন তখন কিন্তু ফেরেশতাদের নোটবুকে আপনার লিস্টে নাম আসবে না। আপনি যত ভালো স্টুডেন্ট হন না কেন, হাজিরা খাতায় নাম না থাকলে স্টুডেন্ট বলে বিবেচিত হবেননি। আমি আপনাদেরকে বলে দিতে চাই, একটা হলো আপনি নোট থেকে বাতিল হয়ে গেলেন, আর প্রথম যেটা হলো, প্রথম কাতারে যিনি আসে ওনার ওট কুরবানির সওয়াব, আর বন্ধু প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সর্বশেষে মিম্বর পর্যন্ত ডিম কুরবানির সওয়াব। আপনি সওয়াবের দিক দিয়েও বঞ্চিত হয়ে গেলেন, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহর হাবিব আমাদেরকে দিয়েছে, আমার দিকে তাকান, আপনার মনোযোগ না থাকার কারণে আপনারা এই কাজটা করেন, আপনাদের পিছনে পিছুটান থাকার কারণে আপনারা এই কাজটা করেন। আল্লাহর হাবিব বলে দিয়েছে, উম্মত তোমরা শোনো, প্রত্যেকটা জুমার দিনে সব দিনের চাইতে সুন্দর করে গোসল করবা, সুন্দর পাঞ্জাবিটা লাগাইবা, গায়ের মধ্যে সুগন্ধি লাগাইবা, গাড়ির রাস্তা থাকলেও গাড়ি দিয়ে এসো না, হেঁটে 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 মসজিদে আসবা। যে যত দূর থেকে হেঁটে হেঁটে মসজিদে আসবে, তোমার প্রত্যেকটা কদমে কদমে গুনাহগুলি ঝরে যাবে। অ বন্ধু, সবচেয়ে বড় মজার বিষয়, তুমি আসবা সবার আগে আর বের হবে ওই বাইতুল্লাহ থেকে সবার পরে। আমার নবীজি জানিয়ে দিয়েছেন, তুমি যখন সবার আগে এসে সবার পরে বের হয়ে যাবে, প্রত্যেকটা কদমে কদমে তোমার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। এই আমলটা কে করবে? যিনি অনেক বেশি মনোযোগী। কথা বলেন না কেন? ওই বেদুইন কিন্তু মনোযোগী ছিলেন না। এই জন্য নবীজি এখানে বাস্তবতাকে মূল্যায়ন করেছে। আপনারা কি বুঝতে পারেন আমার কথা? এখানে বাস্তব হলো তার সম্পদ। কথা বলেন ঠিক নেই? আল্লাহর হাবিব তার মনোযোগ করার জন্য এবং বাস্তবতাকে আপনার আমার সামনে গুরুত্ব দিয়ে তুলে ধরার জন্য এই টেকনিক অবলম্বন করেছেন। এটা আমরা অবশ্যই মানতে হবে, ঠিক কিনা বলা?
মানবেন তো?
ইনশাআল্লাহ।
আমল করার আগে কি ঘরের দরজা খুলে আসবেন না দরজা তালা দিয়ে আসবেন?
তালা দিয়া, তালা দিয়া।
কথা বলে না, তালা দিয়ে যখন আসবেন আপনি টেনশন ফ্রি থাকবেন। কথা বলেন না কেন? এক্সাম্পল দিছি যা সহজে বোঝার জন্য, বাকিটি আপনি আপনার বিবেক দিয়ে বুঝে নেবেন। যদি তালা দেওয়া থাকে তাহলে আপনি কিন্তু টেনশন ফ্রি থাকবেন যে আমার ঘরে আর কিছু হোক ঢুকতে কেউ পারবে না, কারণ তালা ঝুলিয়ে দিয়েছি। কথা কি বুঝতে পারছেন? এই আজকে যেমনি মাহফিল এসেছে, মনোযোগ দিয়ে বসেছেন, জীবনে আজকের পর থেকে প্রত্যেকটা জায়গায় যেই জিনিসটা আপনাকে শুধু পিছনের দিকে টানবে ওইটাকে আপনি স্টপ করিয়ে তারপরে আপনার গন্তব্যে আসবেন। তাহলে আপনি নবীর আদর্শ লালন করনেওয়ালা উম্মতের মধ্যে বিবেচিত হয়ে যাবেন। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। Bangladesh এ স্বামী স্ত্রীর মধ্যে গরমিল আছে না নাই? আরো জোরে বলেন। স্বামী স্ত্রীর মধ্যে গরমিল তো একশো পার্সেন্ট আছে। বন্ধুরে আমার, আমার দিকে নজর দেন। নবীজির শিক্ষা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আমাদের জন্য। রাসূলের এক গোলাম, তার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর বিয়ে হলো, নতুন বউ তার বাবা মা গড়ে তুলে নিল। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল। হাদিস শরীফের ভাষা, কয়দিন চলে গেল? তিন দিন বন্ধু চলে গেল। তিন দিন পরে শ্বশুর বৌমাকে প্রশ্ন করলেন, বৌমা আমার ছেলেটা তোমার সাথে কেমন আচরণ করছে? বাবা বাবা গো, আপনার ছেলেটা অতুলনীয়। সুবহানাল্লাহ বলেন। আপনার ছেলেটা অত্যন্ত ভদ্র, অত্যন্ত ভালো। বাবা বাবা গো, আজকে তিন দিন হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত আমি আমার স্বামীর চেহারা দেখিনি। এবার বাবা কি করলেন? গভীর মনোযোগ। আজকের আলোচনার পরে কোন কোন স্বামী তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করবে না। আপনারা যখন আমাকে বলেছেন হুজুর নবীজির জীবন থেকে গুরুত্বপূর্ণ কিছু ইনস্ট্রাকশন চাই, তখন আমি চিন্তা করলাম কি করব। এইভাবে করে করে আমি আপনাদের জন্য সাজিয়ে নিয়ে আসলাম। আপনাদের কাছে ভালো লাগেনি শুনতে? কথা বলেন, নাকি খারাপ লাগে? বন্ধু খারাপ হিসাবে নেবেন না, এটা হলো আপনাদেরকে teaching দেওয়া। এবার ওই শ্বশুর কি করলেন? সোজা চলে গেলেন প্রাণের নবীজির কাছে। নবীজির কাছে গিয়ে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আব্দুল্লাহকে আমি বিয়ে করিয়েছি, তিন দিন হয়ে গেছে, তে ইবাদত নিয়ে ব্যস্ত আছে, এখনো পর্যন্ত সে তার বিবির সাথে দেখা করেনি। নবীজি জলদি করে আব্দুল্লাহকে ডাকলেন, জলদি করে ডাকলেন। আব্দুল্লাহ নবীজির দরবারে হাজিরা দিলেন। নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে আব্দুল্লাহ, তুমি কি করলে, তুমি কি করেছো? তোমার অর্ধাঙ্গিনী, তোমার বিবি, তাকে তুমি সব কিছু যতই দাও না কেন, তুমি যতই ইবাদতের মধ্যে মশগুল থাকো না কেন, তুমি তাকে শারীরিক চাহিদা মেটাতে হবে, এইটা তোমার বিবির কাছে তোমার পাওনা হক।
জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ও বন্ধু, এখনকার যুগের স্বামী দ্বারা স্ত্রী নির্যাতিত হয়, হয় কি হয় না? এই নির্যাতিত হওয়ার কারণ আমার নবীজির শিক্ষা থেকে দূরে থাকার কারণে। নবীজি বাস্তবতাকে মূল্যায়ন করেছে কিনা? এখানে বাস্তব কি বলেন তো দেখি, একটু বলতে পারবেন? যদি আপনাদেরকে প্রশ্ন করার কোনো ইখতিয়ার আমার নাই, কারণ যেহেতু এটা দিনের বিষয়, ধর্মের বিষয়। আরো জোরে বলেন, এখানে বাস্তবতা কোনটা আপনারা বুঝতে পেরেছেন? এখানে বাস্তবতা হলো নবদম্পতি বিয়ে হয়েছে, এখানে বাস্তবতা হলো স্বামী স্ত্রীর মিলন হতে হবে। এটা নবীজির শিক্ষা। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল রাখবেননি বন্ধু। কোন স্বামী যদি স্ত্রীর বিরুদ্ধে কমপ্লেন করে, ওই স্ত্রীর ঠিকানা হবে হেল। নাউজুবিল্লাহ বলেন না। You have to go to hell, চলে যেতে হবে তোমাদেরকে জাহান্নামে, কারণ তোমার বিবি তোমার বিরুদ্ধে নেগেটিভ কমেন্টস করেছে। এটা করেছিল তুমি জীবিত থাকতে, রিয়েকশনটা তুমি দেখতে পাবে তুমি ওই ফিউচারে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। আবার কোন বিবি কোন বিবি যদি স্বামীর ডাকে সাড়া না দেয়, শুধু যে বন্ধু স্বামীর এমন করে এরকম না, অনেক ক্ষেত্রে স্ত্রীরাও এইরকম করে। এটা লজ্জার কোনো বিষয় নয় বন্ধু। গভীর রজনীতে সারা রাত্র সারাদিন সারাদিন পরিশ্রম করে বন্ধু স্বামী বিছানায় গেল, বিছানায় যাওয়ার পরে বিবির সাথে মিষ্টি আলাপ করবে, তাদের মধ্যে প্রেমময় মুহূর্ত তৈরি হবে। স্বামী চায় হৃদয় উজাড় করে তাকে প্রেম উপহার দিতে, কিন্তু স্ত্রী সেটাকে অ্যাকসেপ্টেবল বলে গ্রহণ করছে না। আমার নবীজি জানিয়ে দিলেন, স্বামী তোমাকে কাছে ডেকেছে, তুমি তার ডাকে সাড়া দাওনি, তুমি অনেক বড় অন্যায় করেছো। কারণ the wife's paradise under the feet of the husband. প্রত্যেকটা বিবির জান্নাত হলো স্বামীর পায়ের নিচে। স্বামীর পায়ের নিচে বলে স্বামীর পায়ের নিচে মাটি খুঁড়লে পাবেন না, স্বামীর সন্তুষ্টির মধ্যে স্ত্রীর জান্নাত। আমার নবীজি জানিয়ে দিয়েছে, বিবি রে তুমি তো হতভাগা হয়ে গেল, ওরে বিবি তুমি তো ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেলে রে। যখনই তুমি মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিলা, তখন থেকে গজবের ফেরেশতারা তোমার উপরে গজব নাজিল করতে থাকতেছে। জোরে জোরে নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার আমাদের মধ্যে বন্ধু এক ধরনের স্বামী আছে, বিবিকে ভালোবাসা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উপহার দিয়ে থাকে, তার চাহিদা মতো দিয়ে থাকে, কিন্তু একটা ভালোবাসা দিয়ে যায় না, সেটা হলো বিবির সাথে চুক্তি যে হয়েছে মোহরানা সেটা দিয়ে যায় না। স্বামী কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট সক্ষমতা আছে স্ত্রীকে বন্ধু মোহরানা দেওয়ার। আমার নবীজি জানিয়ে দিয়েছে, ও বন্ধু হৃদয় খুলে শোনো, আমার নবী জানিয়ে দিয়েছে, তুমি যদি মৃত্যুবরণ করার আগে তোমার বিবিকে যদি তুমি মোহরানাটা দিয়ে না যাও, তাহলে কাল হাসুরের দিন তোমাকে জিনাকারীদের অন্তর্ভুক্ত করে তোলা হবে এবং সেই সাজা দেওয়া হবে। জোরে জোরে বন্যা নাউজুবিল্লাহ। এই শিক্ষা আমাদের দরকার আছে না নাই? এই শিক্ষা যখন বাবা মার মধ্যে থাকবে, তারা যখন বাস্তবে বাস্তবায়ন করবে, সন্তান অটোমেটিক্যালি মানুষের মতো মানুষ হয়ে যাবে। আমি আপনাকে বলি, একটা সন্তানকে মানুষের মতো মানুষ করতে হলে তিনটা জায়গা সমান করে দিবেন তাকে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? একটা হলো তার পারিবারিক শিক্ষা, আর একটা হলো বন্ধু তার সামাজিক শিক্ষা, আর একটা হলো তার কোন ধরনের বন্ধুদের সাথে সে মিশছে সেই দিকে আপনার কঠোর দৃষ্টি রাখা। সারা গ্রামের মানুষ জানবে আব্দুল্লাহর ছেলে ওমর বড় হয়ে গেছে, কিন্তু আপনাকে মনে করতে হবে আমার বাচ্চাটা এখনো শিশুই রয়ে গেছে, তাহলেই আপনার সন্তান হবে মানুষ। কথা বুঝেন নাই? বাবা মার কাছে কি সন্তান কখনো বড় হয়? কখনো বড় হয়? আমার এই কথা কি আপনারা বুঝতেছেন? ফ্যামিলি, তার সমাজ, তাকে সোসাইটি দিতে হবে তো, দিতে হবে কি না? তারপরে আপনার ফ্রেন্ড সার্কেল, এটা সে কোন দিকে যাচ্ছে, কার সাথে মিশছে, সেটা আপনাকে ফলো করতে হবে। আপনারা নবীর কাছ থেকে শিক্ষা চাইছেন না? তো বর্তমানে এই আলোচনাগুলো দরকার কিনা, এগুলো জানা দরকার কিনা? গতকালকের প্রোগ্রামে বিষয় একটা দিছে, দেওয়ার পরও আইসা বলতেছে, হুজুর আমার এলাকায় স্বামী স্ত্রীর মধ্যে দুনিয়ার গন্ডগোল, স্বামী স্ত্রী নিয়ে আলোচনা করেন। কিন্তু যে বিষয়টা দিচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে করতে লম্বা সময় পার হয়ে গেছে, তারপরে ছোট্ট করে একটু তাদেরকে শোনাইছি। আপনারা কি আমার কথাগুলো মনে রাখতেছেন? সবগুলো মনে রাখা সম্ভব হবে না, কারণ আমরা তো আর একদিন দুই দিনে পরে এগুলো ব্রেইনে সেট আপ দেই নাই। বছরের পর বছর, যুগের পর যুগ পড়তে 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 আল্লাহ কি করেছে, ওই বিবেকটাকে উন্মুক্ত করে দিয়েছে, তখনই কিন্তু এটা সম্ভব হয়েছে। আপনাদের এখানে অনেক মিডিয়া আছে, আপনারা এই মিডিয়ার মাধ্যমে আপনারা জেনে নেবেন। আপনারা যারা যুবক ভাইরা এখানে দাঁড়িয়ে আছো, তোমাদেরকে বলবো, যদি তোমাদের দাঁড়িয়ে থাকার ইচ্ছা থাকে, আমি তোমাদেরকে বলবো মাহফিলের সৌন্দর্যের জন্য একবারে সামনে আইসা সামনে আইসা সারিবদ্ধভাবে দাঁড়াও, সামনের দিকে আইসা, এই পাশে আইসা খালি জায়গাটা দিয়ে এভাবে দাঁড়াও, খালি জায়গাটা দিয়ে এভাবে দাঁড়াও। আর মুরব্বীরা যারা পিছনে বসে আছে তাদেরকে বলো চেয়ারটা নিয়ে সামনে চলে আসতে। চেয়ার নিয়ে সবাই এই আমার দাদাদের মতো আপনারা সবাই তাদের সারিতে চলে আসেন, আসেন জান্নাতের বাগানের সৌন্দর্যের জন্য। আমি কিন্তু প্রোগ্রাম শেষ করে দিব, অনেক হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান বন্ধুরে আমার, আমার আরো আলোচনা বাকি রয়ে গেছে বন্ধু, একটু করতে চাই, শুনবেন তো? আমার যে আলোচনার সময় সেটা কিন্তু লাইন সময় শেষ হয়ে গেছে, তারপরেও সময় দিব।
আমাদের দেশে ইমাম সাহেবকে নিয়ে তর্ক বিতর্ক হয় কি হয় না? আরো জোরে বলেন। আমাদের দেশে তর্ক বিতর্ক হয়। অনেক সময় খতিব সাহেবরা যখন ছোট্ট তেলাওয়াত করে, তেলাওয়াত নিয়ে কিন্তু হট্টগোল হয়, সমালোচনা হয় মসজিদের বাহিরে। আজকের পর থেকে কোনো দিন ইমাম সাহেব যেটা করছে এটার বিরুদ্ধে সমালোচনা করবেন না বন্ধু। তার কারণ হলো আল্লাহ রাসূলের একজন প্রিয় সাহাবী, বন্ধুরে আমার, তিনি কি করলেন? প্রত্যেক দিন নবীজির পেছনে এশারের জামাত পড়তেন। আমার দিকে তাকান, আমি কি বোঝাইতে চাই। প্রতিদিন তিনি নবীজির পিছনে এশারের জামাত পড়তেন। এশারের জামাত শেষ করার পরে তিনি তোনার গন্তব্যে চলে যেতেন। তোনার গন্তব্যে গিয়ে তিনি আবার বন্ধু ইমাম হয়ে নামাজ পড়াতেন। কিন্তু নামাজ যে পড়াতেন, গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমার দিকে তাকান, নামাজ যে তিনি পড়াতেন, কিন্তু নামাজের মধ্যে তিনি বড় কেরাত পড়তেন, বড় সূরা পড়তেন। এটা কিন্তু নবীজির পক্ষ থেকে আমাদের জন্য বড় একটা শিক্ষা, সমাজে ঝগড়া থেকে বাঁচার জন্য। বন্ধু, হাদিস শরীফ। আমার নবীজি জানতে পারলেন ওখানে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা কি গো? ঘটনাটা হলো, তিনি যখন নামাজ এখানে পড়ে নবীজির পিছনে মুসল্লি, ওনার গোত্রে গিয়ে তিনি হয়ে যায় ইমাম। ইমাম হয়ে যাওয়ার পরে বন্ধুরে আমার, আরে এটা তো বলতো না, এটা তো ফরজ। কই এটা ফরজ, এটা বলা লাগবে না, এটা এটা অটোই আসে, অটো থাক। আমার দিকে তাকান, শিক্ষা নিয়ে যান বন্ধু। আগে যদি শুনে থাকেন ভালো, না শুনলে আরো ভালো। এবার আমার নবীজি শুনতে পারলো এখানে একটা গন্ডগোল হয়েছে। হুজুর গন্ডগোলটা কি? যে সাহাবী নবীজির নাম নবীজির পিছনে নামাজ পড়িয়ে এসে আবার তিনি নামাজ পড়ান, তিনি লম্বা কেরাত পড়তেন। একদিন এশারের জামাতে একজন মুসল্লি কি করলো, ওনার পিছনে জামাতে নামাজ পড়ে নিজে নিজে নামাজ শেষ করে তিনি খেজুর বাগানে পানি দিতে চলে গেছে। বিচারটা চলে গেল নবীজির কাছে। নবীজির কাছে যখন বিচার চলে গেল, এবার নবীজি ইমাম সাহেবকে ডাকাইছে। আল্লাহু আকবার বলেন না, কাকে ডাকাইছে? আরো জোরে বলেন। ইমাম সাহেবকে ডাকিয়েছে। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওই খেজুর বাগানে যদি পানি না দেওয়া হয়, সেচের ব্যবস্থা যদি না করা হয়, তাহলে পৃথিবীর মানুষ খাবার খেতে পারবে না।
আগে তোমার জীবন, তারপরে তোমার আমল, তারপরে তোমার কাজ। কারণ হলো এই পৃথিবীর বুকে মানুষের জীবনে শারীরিক পুষ্টির অনেক বড় ভূমিকা রাখে খেজুর, ঠিক কিনা বলেন? দেখেন নবীজির শিক্ষাটা কেমন, বাস্তবতাকে নবীজি কেমন করে মূল্যায়ন করেছে। নবীজি খেজুর বাগানের মালিককে শাসন করতে পারত, ঠিক কিনা বলে? আল্লাহ রাসূল বলেছে মুমিনের প্রত্যেকটা কাজই নিয়ামত, প্রত্যেকটা কাজই ইবাদত, প্রত্যেকটা কাজ মুমিনের জন্য নিয়ামত। কারণ সে খেজুর বাগানে পানি দিবে, খেজুর গাছ সতেজ থাকবে, ফল দিবে, মানুষের দৈনন্দিন জীবনের চাহিদা মেটাবে। এটা বন্ধু মুমিনের জন্য এটাও বড় ইবাদত। এই জন্য নবীজি ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, তুমি যখন লম্বা জামাত হবে, অনেক মুসল্লি যখন নামাজ পড়বে, তখন তুমি ছোট ছোট আয়াত দিয়ে নামাজ পড়াও। এটা কি আমাদের জন্য বড় একটা শিক্ষা কিনা? কথা বলেন না কেন? অনেকে কিন্তু ইমাম সাহেবকে ফোর্স করে, করে কি করে না? হুজুর এটা করলেন কেন? ইমাম যিনি হয়েছেন, খতিব যিনি হয়েছেন, ইমামতি করার জন্য যা যা জানার তিনি জেনেই বুঝেই করেছেন বন্ধু। এই জন্য আমার নবী এখানে বাস্তবতা হলো খেজুর বাগান। কথা কয় না, এখানে বাস্তবতা কি? খেজুর বাগান। আমার নবী বাস্তবতাকেও মূল্যায়ন করেছে। নবীজি খেজুর বাগানের মালিককে শাসন করতেন। নবীজি খেজুর বাগানের মালিককে কি করেননি? শাসন করেননি। নামাজ পড়েছে, এটাও ইবাদত। খেজুর বাগানকে খেজুর খেজুর গাছ বাঁচিয়ে রাখার জন্য, ভালো ফলনের জন্য খেজুর গাছে শ্রম দিয়েছে, এটাও তার জন্য নিয়ামত। এই জন্য ইমাম সাহেবকে বলছে, অবস্থার উপর ভিত্তি করে কাজ করতে হবে, বাস্তবতাকে মূল্যায়ন করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। মনু বসো। এরপরও আপনারা সবাই প্রাণ খুলে একটা হাসি দিতে পারলেন না। আমি তো বরিশাল্লা কইছি, কি কইছি? বরিশাল্লা, ঠিক না বলেন? মনু মগো বাড়ি চললাইছো, আই কিন্তু একখানা নোয়াখাইলে কত কইতে এরি, বুঝছেননি? এই কারণে বলি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়।
সুবহানাল্লাহ।
আনন্দে নাচার কথা। আরে আরো জোরে কন্যা মারহাবা। হইছে না, হইছে না, মারহাবা জোরে কইলে বাকিটা কমু। এখন হয় নাই, আরো জোরে, আরো জোরে।
আলহামদুলিল্লাহ। আমি গজল গাইবো আর আপনারা আমার সাথে হাত নাড়াবেন, পারবেন? আরো জোরে পারবেন? আরো জোরে পারবেন? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী আর হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওজা বৈদ্য এগুলো ছিল নি? বলো সেই যুগে কি ওজা বৈদ্য এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে ভালা হয়ে যাইতো। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে ভালা হয়ে যাইতো। আরে সেই বালা কি এই যুগেতে কইতে হারবানি? বলো সেই বালা কি এই যুগেতে কইতে হারবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। মারহাবা ও মা হাদিয়া, মারহাবা মারহাবা, আরো জোরে কোন মারহাবা, আরো জোরে। হাসান ইবনে সাবেতের কথা মনে পড়ছে, দাদার হাদিয়া দেওয়া দেখা। হাদিয়া কত দিয়েছে সেটা কিন্তু দেখার বিষয় নয়, দেখার বিষয় হলো প্রেম। কি আরে জোরে। হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূল।